পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত প্রবেশের অভিযোগে স্বামী স্ত্রী সহ ৮ জন বাংলাদেশিকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কাছে হস্তান্তর করা হয়। তেঁতুলিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত কবির জানান, বিজিবির পক্ষ থেকে এ ঘটনায় দুটি মামলা করা হয়েছে। আটককৃতদের আইনি প্রক্রিয়া শেষে আদালতে পাঠানো হবে। মঙ্গলবার রাতে তেঁতুলিয়ার কাশিমগঞ্জ সীমান্ত দিয়ে ৭ জন বাংলাদেশি কাঁটাতারের বেড়াবিহীন স্থান দিয়ে ভারতে প্রবেশ করেন। ভারতীয় সীমান্তের বানেশ্বরজোত এলাকায় পৌঁছালে বিএসএফ তাদেরকে আটক করে এবং বিষয়টি বিজিবিকে জানায়। পরে বুধবার সন্ধ্যা ৬টায় সীমান্তের মেইন পিলার ৭৩০ এলাকায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের ফেরত পাঠানো হয়। আটককৃতরা হলেন ঠাকুরগাঁও রুহিয়া ইউনিয়নের হরেন বর্মন, তার স্ত্রী মমতা রানী, ছেলে অজয় কুমার বর্মন, নব বর্মন, রিপন বর্মন ও শান্ত রায় এবং আশিস রায়। সীমান্তে আরেকটি স্থানে মহানন্দা নদীতে পাথর উত্তোলনের সময় রবিউল ইসলাম নামে এক বাংলাদেশি শ্রমিক ভুলবশত ভারতীয় সীমান্তে ঢুকে পড়েন। তিনি তেঁতুলিয়া শালবাহন ইউনিয়নের লোহাকাচি এলাকার বাসিন্দা। ভারতীয় টহল দল তাকে আটক করে। পরে বিজিবির অনুরোধে বিএসএফ বানেশ্বরজোত বিওপি পতাকা বৈঠকের মাধ্যমে বুধবার বিকেল ৩টার দিকে তাকে ফেরত দেওয়া হয়। বিজিবি জানায়, বেশিরভাগ ক্ষেত্রেই দালালের মাধ্যমে এসব অনুপ্রবেশ ঘটে। অনেকেই উন্নত জীবনের আশায় দালালদের চক্রান্তে সীমান্ত পেরিয়ে যান। বিজিবি সীমান্তে টহল বাড়িয়েছে এবং স্থানীয়দের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। পঞ্চগড় ১৮ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুল ইসলাম বলেন, দালালের মাধ্যমে স্বামী স্ত্রী সহ ৭ জন ভারতে প্রবেশ করেছিলেন। বিএসএফ এর হাতে আটক হলে তারা পতাকা বৈঠকের মাধ্যমে তাদের ফেরত আনে। একইভাবে পাথর শ্রমিককেও ফেরত আনা হয়। বিজিবির নজরদারি সবসময় জোরদার রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সীমান্তে অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে জনসচেতনতা বাড়ানো জরুরি। একই সঙ্গে দালালদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। তাছাড়া সীমান্তবর্তী এলাকায় কর্মসংস্থানের সুযোগ বাড়ানো গেলে মানুষ জীবিকার জন্য ঝুঁকিপূর্ণ পথে পা বাড়াবে না। বিজিবির পক্ষ থেকে সীমান্তে জনসচেতনতা বাড়াতে স্থানীয় পর্যায়ে প্রচারণা চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। সীমান্তে এ ধরনের অনুপ্রবেশ প্রায় ঘটে, তবে বিজিবি ও বিএসএফ এর মধ্যে সুসম্পর্ক থাকায় বেশিরভাগ ক্ষেত্রে আটক ব্যক্তিদের দ্রুত ফেরত পাঠানো হয়। সীমান্ত সুরক্ষা বাড়াতে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার ও কঠোর নজরদারির পরামর্শ দিয়েছে নিরাপত্তা বিশ্লেষকরা।